আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে নতুন এক মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছেন সাকিব আল হাসান। রেকর্ড নবম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। এই কীর্তিতে তার নামের পাশে যোগ হবে শুধু ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার। আর নিজের অষ্টম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এদিকে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ছয় টাইগার ক্রিকেটার, যার মধ্যে বিশ্বকাপ মঞ্চে অভিষেক হবে জাকের, রিশাদ ও তানভীরের।
We are a team.
অপেক্ষার পর বিশ্বকাপের দল ঘোষণা করলেও তাতে তেমন কোনো চমক রাখেনি বিসিবির নতুন নির্বাচক প্যানেল। প্রত্যাশিত তারুণ্য নির্ভর দলই পাঠাচ্ছে বোর্ড, যেখানে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবেন ছয় ক্রিকেটার। তাদের মধ্যে আছেন ওপেনার তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, তানভীর ইসলাম, রিশাদ হোসেন ও তানজিম সাকিব। এই ছয় ক্রিকেটারের মধ্যে ওয়ানডে বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে তিনজনের। সবশেষ ভারত বিশ্বকাপে খেলেছিলেন তানজিদ তামিম, তানজিম সাকিব ও তাওহিদ হৃদয়। এর মধ্যে তামিম সবগুলো ম্যাচে খেললেও সাকিব খেলেছেন মাত্র দুটি। তবে প্রথমবারের মতো বিশ্বকাপের মঞ্চে অভিষেক হতে যাচ্ছে তিন ক্রিকেটারের। উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী, দুই স্পিনার তানভীর ইসলাম ও রিশাদ হোসেনের। সবশেষ বিপিএলে কোচ সালাউদ্দিনের এক মন্তব্যে আলোচনায় আসেন জাকের আলী। সুযোগ পান শ্রীলঙ্কার বিপক্ষে দলে। ফিনিশারের ভূমিকায় নিজেকে দারুণভাবে প্রমাণ করে জায়গা করে নেন বিশ্বকাপ দলেও। লিটনের ইনজুরির কারণে উইকেটের পেছনেও নিজেকে প্রমাণ করেছেন জাকের। বিপিএলে ধারাবাহিক পারফরমেন্সের স্বীকৃতি পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। লাল সবুজ জার্সিতে উল্লেখযোগ্য কোনো পারফরমেন্স না থাকলেও বিকল্প না থাকায় বিশ্বকাপের দরজা খুলে যায় তানভীরের। ক্যারিবিয়ান উইকেটে সাকিব, শেখ মেহেদীর সঙ্গে তৃতীয় স্পিনার হিসেবে দেখা যেতে পারে তাকে। আর ওয়ানডে দিয়ে যাত্রা শুরু করা লেগ স্পিনার রিশাদ হোসেনও আছেন বিশ্বকাপ দলে। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে চার ছক্কার ঝড় তুলে জায়গা করে নেন টি টোয়েন্টি দলে। আর জিম্বাবুয়ের বিপক্ষে আস্থার প্রতিদান দিয়ে এবার পেলেন বিশ্বকাপের টিকিট। নতুনের আগমনের সঙ্গে আছে বিদায়ের সুরও। পঞ্চপাণ্ডবের অবশিষ্ট দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের এটি হতে পারে শেষ বিশ্বকাপ। অবশ্য নিজের নবম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন সাকিব। এর আগে দু হাজার সাত থেকে দু হাজার বাইশ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে সবকটি আসরেই খেলেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সমান আটটি বিশ্বকাপ খেলেছেন কেবল ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। অন্যদিকে সাতটি বিশ্বকাপ খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদও। শুধু দু হাজার বাইশ বিশ্বকাপে খেলা হয়নি তার। সব মিলিয়ে নিজের অষ্টম বিশ্বকাপ খেলতে যাচ্ছেন অভিজ্ঞ এই ক্রিকেটার। বয়স বিবেচনায় তাই এটি শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে সাকিব রিয়াদের। মুজরাবিন তারেক, jamuna sports.